যে ডকট্রিন অনুসারে যে সরকারই সরকারের অধীনে বাংলাদেশে হিউম্যান রাইটস প্রটেক্টেড না অর্থাৎ হিউম্যান রাইটបានের শর্তে এবং তারা বাংলাদেশে হিউম্যান রাইট পারদর্শেনার সাথে যে সব প্রতিষ্ঠানকে জড়িত বলে মনে করে সেই প্রতিষ্ঠানের একটি হলো ডিজিএফআই আরেকটি হলো র‍্যাপ এই র‍্যাপটি কিন্তু সৃষ্টি করেছিল বিএনপি সরকার এবং এই বিএনপি সরকারের পরে ধারাবাহিকতায় বাংলাদেশে থেকে গেছে স্ট্রাইকিং ফোর্স হিসাবে এখন এই স্ট্রাইকিং ফোর্স থাকলে যেটা হয় মৌলবাদী মাথা ছাড়া দিয়ে উঠতে পারে না সন্ত্রাস চাদাবাজ দৌরত্ব করতে পারে না কিন্তু আমেরিকানরা যেভাবে চায় তাদের যে চিন্তা চেতনা যেভাবে সেইভাবে কিন্তু বাংলাদেশ চলে না বাংলাদেশ চলবে না এখন আপনি যদি দেখেন এই মানবাধিকার কমিশনের এই রিপোর্ট মানবাধিকার কমিশন জাতিসংঘের অধীনে পলকার টার্ক যে রিপোর্ট দিল সেই রিপোর্টে বলল দুই সালের জুলাই থেকে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত সময় পনেরোশো লোক মারা গেছে মানে লোক মারা গেছে তার মধ্যে বাংলাদেশের সরকার তাদের মধ্যে জন এই আগে মারা গেছে তাইলে আপনার পনেরোশোর মধ্যে যদি সাতশো জন হয় তাইলে আটশো আশি জন বা সাতশো আশি জন হলো এই এর পরে এখন আপনি ব্যাপারটা বোঝেন মানবাধিকার লঙ্ঘন কখন হয় মানুষের যখন জীবনের মানে মানবিক যে রাইট সেটা যখন লঙ্ঘিত হয় তখন সেটা আওয়ামী লীগ দ্বারা লঙ্ঘিত লঙ্ঘন আর জামাত শিবির বিএনপি দ্বারা বা ইনুস দ্বারা যদি লঙ্ঘিত হয় সেটা কি মানবাধিকার লঙ্ঘন না সেটা কিন্তু তারা একবারও বলে নাই যে আপনারা এই যে বাংলাদেশে একটা ক্যাঙ্গারু কোট কইরা বিচার করতেছেন আওয়ামী লীগের আটশো লোকের তো সাতশো লোক মারা গেছে কাদের ওই ছাত্র জনতার আর আওয়ামী লীগের যে আটশো লোক মারা গেল তাদের বিচারটা কে করবে সেটাকে কেন আপনারা ইনডেমনিটি দিলেন আপনারা জানেন ইউরোপ সরকার ক্ষমতা আসার পরে একটা ইনডেমনিটি জারি করছে সেই ইন্ডেমনিটিতে বলা হয়েছে এই দুই সালের জুলাই থেকে এই আগস্টের দ্বারা আন্দোলনকারীরা মানুষকে হত্যা করছে বাড়িঘর পড়াইছে বা ধ্বংসাত্মক কাজকর্ম করছে এইসব কর্মকাণ্ডের বিচার বাংলাদেশে করা যাবে না তাহলে আপনি বোঝেন আওয়ামী লীগের রাষ্ট্র দায়িত্ব যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তার কাজ কি মানুষের সম্পদ এবং জীবনের নিরাপত্তা দেওয়া আজকে যদি আমেরিকাতে যদি আপনি আমেরিকার বিরুদ্ধে কোনো একটা পরিকল্পনা করেন ছোটখাটো একটা গুলিও মার দেখবেন তিনজন পুলিশ এসে আপনার মাথার মধ্যে গুলি গুলি হত্যা করে ফেলবে কিন্তু সেখানে কিন্তু মানবাধিকার লঙ্ঘন হবে না কারণ এটা আমেরিকাকে রক্ষা করার জন্য আমেরিকার সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেই জন্য এই যে দেখেন ফ্যালেস্টাইনে ফ্যালেস্টাইনের ভিতরে এত লক্ষ লক্ষ মানুষকে এত হাজার হাজার মানুষকে মেরে ফেললো পঞ্চাশ হাজার মানুষকে মেরে ফেললো তার কিন্তু মানবাধিকার কমিশন কিন্তু সেখানে সাত দিনে দশ দিনে পনেরো দিনে কোনো রিপোর্ট দেওয়ার খবর নাই কিন্তু বাংলাদেশে কোথায় চৈত পনেরো দিন একটা ঘটনা ঘটলো তাও সন্ত্রাসীদেরকে সরকার দমন করতেছে কোন সন্ত্রাসী যারা দেশের কোটি কোটি টাকা দিচ্ছে। সেতু ভবন ভেঙে দিচ্ছে এবং টেলিভিশনে এসে স্বীকার করছে আমরা যদি এটা না করতাম তাহলে কি সরকার তাড়াতে পারতাম তার মানে কি সরকার তাড়ানোর জন্য মানবাধিকার লঙ্ঘন করা বৈধ আপনি আমাকে এই জিনিস কেবজাক যে আপনি সরকার তাড়াবেন আপনি আন্দোলন করে সরকার তাড়াতেছেন কিন্তু সরকার তাড়ানোর জন্য আরেকজনের জীবন আপনি নাশ করে দিবেন এটা তো সম্ভব না বাংলাদেশের সংবিধান বাংলাদেশের ক্রিমিনাল প্রসিডিউর রুল বাংলাদেশের সমস্ত আইন এবং বিধি সরকারকে এমপাওয়ার করেছে যদি জনগণের জীবন মানুষের সম্পদ এবং জীবন যদি আক্রান্ত হয় তাহলে গুলি চালানোর নির্দেশনা রয়েছে সুতরাং এখানে কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘিত হয়নি এখানে কোনো ধরনের আইন ব্রিচ হয়নি কোনো অপরাধ হয়নি তাই আমি বলছি যে যেটা মানবাধিকার কমিশন চাই মানবাধিকার কমিশনরা মূলত তাদের বজায় রাখার জন্য আমেরিকা ব্রিটেন এবং পশ্চিমাদের টাকায় মানবাধিকার সংগঠন মানবাধিকার তারপরেও অনেক সময় শখ লোক যেমন একটা কথা আছে না বাথরুম পাইছে বসে যাচ্ছে রাস্তার পাশে কিন্তু তারপরেও কলা গাছ পাইলে কলা গাছের ডাকা দিয়ে একটু একটু টাইনা ধরে যে না একটু মানুষে কম দেখুক এটা সেরকম আর কি যে যা কিছু তো করতে পারতেছি না বলতে পারতেছি না আমার বাবা ইনুসরা বসাই দিছি আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্য এখন অন্তত এই কথাটা বলি যে না কিছু মানবাধিকারের লঙ্ঘন হয়েছে তারপরেও আমি তাদেরকে ধন্যবাদ জানাই বাসুরের নামটা যে তারা মুখে নিয়েছে এই আন্তর্জাতিক ছয় আন্তর্জাতিক সংস্থার যে সুপারিশটি এই মর্তে দেওয়া হলো বাংলাদেশ সরকারকে বিশেষ করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ মানবাধিকার প্রতিষ্ঠার যে এই বিষয়ে আপনার সুচিন্তিত আমাদের আমি বিশেষ করে জানতে চাইব তাদের এই প্রতিবেদনটি বা তাদের এই এই সুপারিশগুলি আসলে কি সত্যি তারা এই বিষয়ে কারণ তাদেরই সহযোগিতায় হয়ে যাচ্ছে কাজগুলি প্রচ্ছন্ন সহযোগিতা বা প্রচ্ছন্ন সমর্থনে তাদের এই রিপোর্টটাকে আসলে আপনি আন্তরিক মনে করছেন নাকি এর মধ্যে আরো কোনো কোনো খেলা আছে প্রথমে আপনাকে ধন্যবাদ দিচ্ছে আমাকে আপনার এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য বিশেষ করে ব্যারিস্টার মরুল ইসলাম আমার একজন প্রিয় ব্যক্তি তার তিনি সংযুক্ত আছেন তা আপনার যে প্রশ্ন সেটার উত্তরে বলতে পারি স্পষ্ট করে যে এদের অতীতের কাজ যাই থাকুক না কেন বা এদের হিডেন এজেন্ডা যাই থাকুক না কেন কিন্তু এই যে তারা ১২টা সুপারিশ করেছে তার ভিতরে তিন চারটা সুপারিশ এইগুলো আমাদের পক্ষে এসেছে এই জন্য যে আমরা গত একটি বছর যে কথাগুলো বলছিলাম সেইটাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ছয়টা হিউম্যান রাইটস অর্গানাইজেশন তারা এই কথাগুলো বলেছে যে আওয়ামী দেশের একটা প্রধান রাজনৈতিক দল যারা বাংলাদেশের মুক্তি সংগ্রামে নেতৃত্ব দিয়েছে দেশ শাসন করেছে আমলেগের প্রধানমন্ত্রী দেশটাকে একটা উন্নয়নের রোল মডেলে মিশন আদায় করতে পেরেছিলেন সেই দেশটাকে ইউনুস সরকার গত ছয় তেরো চোদ্দ মাসে দেশটাকে একটা ধ্বংস রাষ্ট্রে পরিণত করেছে একটা ফেল স্টেটে পরিণত করেছে তো এই কথাগুলো আমরা বলছিলাম কিন্তু এই আন্তর্জাতিক সংস্থাগুলো তারা অন্য সুরে কথা বলছিল কিন্তু ফাইনালি তারা বলতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে হিউম্যান ভায়োলেশন হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে জেলখানায় পড়া হয়েছে সাংবাদিকের স্বাধীনতা নেই এবং স্পষ্টভাবে অম্লিগট থেকে এই নিষেদ্ধা জায়গা তোলার জন্য তারা রিকমেন্ড করেছে এখন এনু সরকার মানব বা না মানব ইট ডাজন্ট ম্যাটার কিন্তু এই যে আন্তর্জাতিক সম্প্রদায় যে ইউনিসেরেই অপরগর্ভ বাংলাদেশের যে বর্তমান অবস্থা সেটা তুলে ধরেছে এটা আমাদের জন্য ভিক্টরি একটা জয় আমরা এই কথাগুলোই বলছিলাম গত 14 মাস যাবত আমাদের কথা কেউ শুনে না পাত্তা দেয় না কিন্তু এখন যারা এই সরকারের সমর্থক ছিল অর্থাৎ ইউনুসকে যারা ক্ষমতায় বসিয়েছিল প্রথম দিকে যারা ইউনুস এর অপকর্ম চাইতে আওয়ামী লীগের অপকর্ম ফোকাস করার চেষ্টা করছিল তারা এখন সুর উল্টিয়েছে তো এটা ভিক্টরি কারণ মানে কি বলে ওটাকে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া বিশেষ করে বাংলাদেশে আওয়ামী লীগ একটা বৃহত্তম রাজনৈতিক দল যাদের সমর্থন থার্টি ফাইভ টু ফিফটি পার্সেন্ট গত কয়েকটা ইলেকশনে দেখা গেছে আর বিশেষ করে গত কয়েক মাসে যে ইন্ডিপেন্ডেন্ট কিছু অর্গানাইজেশন যে তারা সার্ভে করেছে পোলিং করেছে সেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এখন যদি নির্বাচন হয় আওয়ামী লীগ সত্তর আশি পার্সেন্ট ভোট পেতে পারে তো সেই একটা দলকে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেন তাদের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে আন্তরীণ করে রাখেন সেই দলের প্রধান যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল যে ফোর্থ আগস্টে তিনি আহ বেঁচে গিয়েছেন তাকে মিথ্যা মামলায় জড়িয়ে শাস্তি তড়িঘড়ি করে শাস্তি দেওয়ার জন্য যে চেষ্টা করা হচ্ছে ক্যাঙ্গারু কোর্টে এবং এই কোর্টে অবৈধ এই সরকার এই কোর্ট অবৈধ বিভিন্ন অভিযোগ রয়েছে সে সে কোর্টের কোর্টের কি বলে এটাকে ভায়োলেট করেছিল সে এক্সাম্পলও আছে যখন সে চিফ সে ছিল ওই যুদ্ধাপরাধের পক্ষে কোর্টে যখন সে দায়িত্ব পালন করতেছিল সে যখন কোর্টে অবমাননা করেছিল তার তার পক্ষে ক্ষমা চেয়েছিল ডক্টর আহমেদ এবং সিনিয়র বিএনপি আওয়ামী লীগ আহ কি বলে আইনজ্ঞরা তারা কোর্টের পক্ষে তার পক্ষে ক্ষমা করেছিল যে সেই ইয়াং বোঝে না তো এইরকম একটা বিতর্কিত ব্যক্তি এটা কোর্টের প্রথার আর এই বিজয় বিদক্ত তারপরে এই যে ডক্টর কামালের যে মেয়ে জানাই তবি কি যেন নাম লাস্ট ভুলে গেলাম তো সেও কিন্তু ওই সময় এই কোর্টের বিরোধিতা করেছে তো এই কোর্ট এস্টাবলিশ হয়েছিল যুদ্ধ অপরাধের বিচার করার জন্য এখন তো দেশে কোন যুদ্ধ চলছে না কাজে এই কোর্ট এই সমস্ত অপরাধের বিচার করতে পারে না তারপরে যে আমরা একটু ছিটো ফটো আহ ছিটা ফোটা যে এটা পাই কোর্টের হিয়ারিং এ এটা যে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছে সেটা একটা সর্বযন্ত্রমূলক মানে শেখ হাসিনার বিরুদ্ধে একটা জনমন্ত্র জনমত সৃষ্টি করার জন্য এই মিত্র সাক্ষী এর ব্রডকাস্ট করা হচ্ছে শেখ হাসিনার পক্ষে যে সরকারি উকিল সে বলেছে যে তার শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ যে সে এই হত্যা করার অর্ডার দিয়েছে এই লোকগুলা শেখ হাসিনা মেরেছে তাই যদি হতো তার লয়ার কোর্টে যুক্তি তর্ক দিয়েছে যে এই নেতৃস্থানীয় যারা এই তথাকথিত আন্দোলনে নেতৃস্থানীয় ছিল তাদের বিরুদ্ধে একমাত্র সাইড মারা গেছে কিন্তু তার চাইতে বড় যারা নেতৃত্ববৃন্দ এই পাঁচ ছজন যারা এখন উপদেষ্টা সমন্বয়ে এদের ইচ্ছা করলে শেখ হাসিনা যদি এরকম ভিন্ডিকটিভ হতো তাদেরকে তো করতে পারতো তারাও তো পুলিশের কাজ দিতেছিল আচ্ছা আমি আমার সাথে এই প্রশ্নটিনে পরে আসবো আবার আচ্ছা আমি আমি এখানে থামি আমি যে কথা নিয়ে বলতেছিলাম যে शेख হাসিনাকে তারা সেই 21 বার হত্যা করার अटेम्प्ट নিয়েছিল 21st আগস্টে গنيه থামলা থেকে তো তারপরে 4th আগস্টে যে বিপ্লবিত তথাগত বিপ্লব সেটাকে লক্ষ্য ছিল शेख হাসিনাকে হত্যা করা তো কাজে কোর্টে তৈরি হরি করে যে তাকে শেখ হাসিনাকে ফাঁসি দিবে মৃত্যুদণ্ড দিবে। এগুলো হলো তাদের ষড়যন্ত্রের অংশে নতুন কিছু না কিন্তু এটা সময় এটা এটা তারা বিজয়ী হবে না এটা কখনো বাস্তবায়িত হবে না ধন্যবাদ ধন্যবাদ আপনাকে আমি চলে যাচ্ছি আমাদের ব্যারিস্টার মনুরুল ইসলাম জনাব ব্যারিস্টার মনুরুল ইসলাম আপনি আপনাকেও অনলাইনে বিভিন্ন এবং বিভিন্ন সভা সেমিনারে যুক্তরাজ্যে এবং যুক্তরাজ্যের বাইরেও খুব তৎপর দেখা যাচ্ছে এই যে সুপারিশের সুপারিশের কথা বললাম ছয়টি সংস্থা তাদের কয়েকটি মধ্যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সাথে আরো কিছু সুপারিশ করেছে তার মধ্যে একটি বিশেষ সুপারিশ আছে এর ক্ষমতা ও র্যাব বিলুপ্ত আপনি এই বিষয়টা কিভাবে দেখেন বাংলাদেশের র্যাব এবং বিজেপির উপরে তাদের এত খুব কেন ধন্যবাদ আপনাকে সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছেন এবং যারা শুনছেন এবং ধন্যবাদ জানাচ্ছি ডক্টর নুরুল নবী ভাই যিনি একজন মুক্তিযোদ্ধা এই বয়সে উনি পৃথিবীর ওই ওই প্রান্ত থেকে যেভাবে সারা পৃথিবী বয় মানে দৌড়াচ্ছেন কাজ করছেন আমরা দেখে অনুপ্রাণিত হই তা আপনি যেটা বলছেন যে মানবাধিকার সংস্থাগুলা যেগুলো পৃথিবীতে আছে মূলত মানবাধিকার সংস্থাগুলা বেশিরভাগই কিন্তু বেস্টেড ইন্টারেস্ট প্রোটেক্ট করার জন্য কার বেস্টেড ইন্টারেস্ট আমেরিকার বেস্টেড ইন্টারেস্ট আপনি যদি দেখেন পৃথিবীতে মানবাধিকারের সনদ ব্যাস্টেজ বেসেজ হচ্ছে জাতিসংঘ জাতিসংঘ ইটস ডিসক্রিমিনেটরি প্রতিষ্ঠান আমেরিকার কাছে পারমাণবিক থাকতে পারবে রাশিয়ার কাছে থাকতে পারবে ফ্রান্স থাকতে পারবে চাইনার থাকতে পারবে পৃথিবীর আর কারো থাকতে পারবে না এখন এই যে আর কারো থাকতে পারবে না এটা কি আপনি মনে করেন লেজিটেমেট আপনার সেলফ ডিটারমিনেশন আছে আমার নেই তা এখন কি করব একটা কাজ চালানো প্রকল্প হাইপোথিটিক্যাল একটা ওয়েতে জাতি সংগঠন চলে এখন পৃথিবীতে যতগুলো এনজিও আছে বেশিরভাগ এনজিও পশ্চিমা স্বার্থ চরিতাত করার জন্য কাজ করে এখন আমেরিকার টাকায় বর্তমান সরকার বাংলাদেশের ক্ষমতা ডোনাল্ড ট্রাম্প যেটি প্রেসিডেন্ট তিনি বলেছেন আমেরিকা মিলিয়ন টাকা দিয়েছে ডলার দিয়েছে বাংলাদেশের ভিতর দিয়ে আর থার্টি ওয়ান মিলিয়ন টোয়েন্টি দিয়েছে ভারতের ভিতর দিয়ে মোট কত পঞ্চাশ মিলিয়ন এই পঞ্চাশ মিলিয়ন ডিপ্লোমেটিক ব্যাগে করে এনে বাংলাদেশ থেকে এই আল এরিয়াসদেরকে আলে তারপরে ডক্টর ইনুস তারপরে ওই রিজওয়ানা হাসান তারপরে বদি আলম এই রকম লোকেরা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করছে করে গভর্নমেন্টের বিরুদ্ধে একটা পরিকল্পিত সাজানো একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টকে একটা যে গভর্নমেন্ট রাষ্ট্রকে সামনে দিয়ে নিয়ে গেছে তাদেরকে সিস্টেমেটিক্যালি কলাপস করাইছে এই কলাপস করানোর পরে এরা দেখলো তাদের যে স্বার্থটা ছিল তারা মনে করেছিল তাদের স্বার্থটা প্রপারলি এখানে প্রটেক্টেড হবে কিন্তু পরে দেখা গেল কি এখানে সাপ কেসু কুত থেকে সাপ বাইরে আসছে কি বাইরে হলো আফগানি তালেবান পাকিস্তানি মৌলবাদ এবং জঙ্গিবাদ এই জঙ্গিবাদ রাস্তায় মানুষকে পিটায়া মাইরা রাস্তায় ঝুলায়রাকলো তারপরে আফগানিস্তানে গিয়ে তারা সাক্ষাৎকার দিয়ে আসে আফগানিস্তান ঘুরে এসে আপনাদেরকে এসে বলতেছে যে আফগানিস্তান এমন একটা রাষ্ট্র যেটা অল্প সময়ের মধ্যে দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা হয়ে গেছে এবং আফগানিস্তানের মডেলে বাংলাদেশের সরকার হবে তখন পশ্চিমা বিশ্ব কিছুটা ভয় পাইল ভয়টা কি যে আমরা তো আসলে চেয়েছিলাম রাষ্ট্রটাকে কন্ট্রোল করে পশ্চিমা দ্বারা রাষ্ট্র করব যেখানে আমাদের স্বার্থটা প্রোটেক্টেড হবে কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের স্বার্থ তো প্রোটেক্টেড হওয়ার সুযোগ নাই বরং আমাদের মহিলাদেরকে অপর কাপড়াই দিবে অর্থাৎ আমেরিকান যে রাষ্ট্রদূতের বউ তাকে অপর কাপড়ই বাংলাদেশে চলতে হবে কারণ মমিনুলোকে বলছে না বর্তমানকে সাক্ষাৎকার দিয়া তখন তারা একটু নড়ে চড়ে বসছে তখন তারা হালকা বাসায় হালকা সরে অন্তত এই কথাটা বলতে